আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
আপনার নাম?
মোহাম্মদ মহসিন।
এই গরুগুলা কি আপনার?
জি, আমার।
মানে এই সবগুলো তো আপনারই, তাই না?
জি, জি, এগুলো এই দেখতেছেন অলরেডি আমার এই পাঁচটা গরু আছে।
জি জি, এগুলা কি জাতের গরু আসলে এগুলা?
এগুলো হচ্ছে খুব ভালো জাতের। এগুলো তো আমরা বিভিন্ন জায়গা থেকে এনে ছোট থেকে লালন পালন করতেছি।
জি। ও আচ্ছা আচ্ছা, বুঝছি। তো এই সবগুলা মানে
এগুলো ধরেন আপনাকে বলি, এগুলো শাহিওয়াল।
শাহিওয়াল না?
শাহিওয়াল, আপনি তো দেখতে পাচ্ছেন শাহিওয়াল।
বুঝতেই না আসলে, আমি তো আসলে জানি না ঠিক, এগুলো তো অনেক জায়গার গরু, সেই হিসেবে আপনি যেহেতু মালিক সেই হিসেবে আপনার থেকে জিজ্ঞেস করতেছি মানে কেমন।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ
তো এগুলো গরু আপনারা আসলে কি ছোট কাল থেকে কি লালন পালন করে বড় করেছেন?
হ্যাঁ, ছোট থেকে লালন পালন করে, ছোট বাচ্চা থেকে আনছি, এখন আমরা এই দীর্ঘদিন ধরে লালন পালন করতেছি।
মানে আপনারা এই ব্যবসার সাথে মানে কত বছর ধরে জড়িত? মানে
আমরা প্রতি বছর মনে করেন আমরা এগুলা সেল করে ফেলবো কোরবানির সময়, কোরবানির শেষে আবার নতুন করে কয়েকটা নিয়ে আবার ওগুলা লালন পালন করে বড় করবো।
হ্যাঁ, আপনারা মানে ছোট কাল থেকে এগুলা এনে মানে ওইভাবে আপনারা নিজের মাধ্যমে মানে কি আসলে লালন পালনের ক্ষেত্রে কি ধরনের খাবার দাবারে মানে ওদের খাওয়ানো হয়েছে আসলে, কিভাবে মানে কি প্রসেসে বড় করানো হয়েছে?
হ্যাঁ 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 হ্যাঁ, এগুলা এই প্রসেস আপনারা তো নিজেরাই দেখতেছেন আমার খামারের এই প্রসেস গুলা। এই দেখেন, এই আমি এই যে খেরগুলা দিচ্ছি বসি দিয়ে অলরেডি আপনাদের সামনে, আপনারা দেখাইতে পারেন আমাদের পিওর খামার এখানে।
মানে প্রাকৃতিক উপাদানে সম্পূর্ণ, মানে প্রাকৃতিক মানে কোনো ধরনের অন্য ক্ষতিকর কোনো কিছু ভেজাল ছাড়াই যেহেতু।
হ্যাঁ, ভেজাল কিছু নাই, না ভেজাল কোনো কিছু নাই, ক্ষতিকর কিছু নাই, খুব ভালো মানে খাবার দিয়ে খুব ভালো গরুগুলা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আচ্ছা, গরু আমি প্রথম এদিক থেকে শুরু করি, মানে এই গরুটার মানে কেমন দাম আপনারা প্রত্যাশা করছেন আর কি এই গরুটা, মানে আস্কিংটা আপনি যদি বলেন, মানে এটা বার্গেইন করে নিতে পারবে, মানে যোগাযোগ করে আপনার সাথে যোগাযোগ করলে তো হবে।
হ্যাঁ, এটার দাম এই আস্কিং প্রাইস ধরেন 2,50,000 টাকা। এটা আপনার যোগাযোগ করে হয়তো সামথিং কিছু করা যাবে। হ্যাঁ হ্যাঁ,
আর এই গরুটা একটু
এটা 2,50,000 টাকা।
মানে এটাও 2 লাখ, এটাও কিন্তু 2 লাখ 50 মানে আস্কিং বলেছে, কিন্তু এখনো মানে ওরা বার্গেইন করে নিতে পারবে, ঠিক আছে, বার্গেইন করে নিতে পারবে, বার্গেইন করে নিতে পারবে।
হ্যাঁ, এটাও 2,50,000 টাকা। এই দুইটা হ্যাঁ, বার্গেনিং করে নিতে পারবে, হালকা করা যাবে।
তারপরে এদিকে
আর এখানে তিনটা আছে। এই গরুগুলো একটু দেখেন ভালো করে।
আসলে এই গরুগুলো আসলে দেখতে অনেক সুন্দর, মানে চমৎকার গরু আসলে বলতে গেলে। এটার কেমন দাম আপনি প্রত্যাশা করছেন?
এটা আমি চাচ্ছি 2,40,000 টাকা।
2 লাখ 40। এটা কিন্তু 2 লাখ 40 চাচ্ছে। আসলে গরুটা আসলে অনেক সুন্দর মাশাআল্লাহ, যে দেখবে কিন্তু একবারেই পছন্দ করে ফেলবে। এটা কোনো দাগ বা এই ধরনের কিছু নেই, প্রাকৃতিক উপায়ে সম্পূর্ণ বড় হয়েছে, খুব সুন্দর একটি গরু। আর এটার কেমন প্রাইস আপনি প্রত্যাশা করছেন?
এটা পড়বে 1,50,000 টাকা।
1 লাখ 50 না? এটা আসলে দেখতে আপনারা আসলে এটা জাস্ট ভিডিওতে দেখতেছেন, আপনারা আসলে কিন্তু আরো দেখতে পারবেন, খুবই সুন্দর গরুগুলা আসলে।
খুব সুন্দর গরু,
আর এটার প্রত্যাশা কেমন করছেন এই গরুটা একটু দেখান দর্শককে।
এই দেখেন, এটা পড়বে 1,55,000 টাকা।
1,55,000। দর্শক, এটা 1,55,000। আপনারা আলোচনা সাপেক্ষে কিন্তু যোগাযোগ করলে পেয়ে যাবেন, ঠিক আছে?
আমাকে টাকা দিবেন না, গরু দেখে টাকা দিবেন, গরুর কালার দেখে টাকা দিবেন।
কালার এমনিতে আসলে তো কোনো ধরনের ভেজাল তো নাই।
এই দেখেন, আপনারা দেখেন। কোনো ভেজাল কিছু নাই, ওইটা আমি চ্যালেঞ্জ করতে পারবো, কোনো ভেজাল কিছু নাই।
বড় করেছেন।
প্রাকৃতিক উপায়ে বড়।
দর্শক, এগুলো ওরা প্রাকৃতিক উপায়ে, আসলে সম্পূর্ণ প্রাকৃতিক উপায়ে নির্ভেজাল ছাড়া গরু। এই গরু আসলে এই গরুটার নামটা আসলে আমি জানা হয় না।
মাশাআল্লাহ এগ্রো।
মাশাআল্লাহ, আরেকটা নামও
দেখাইছি আমার, ওইটা আমার গরু, আরেকটা আপনি ভিডিও করছিলেন।
মানে একটা মাশাআল্লাহ, একটা জুনাইদ এগ্রো।
হ্যাঁ, না, না, এটা মাশাআল্লাহ এগ্রো।
এটা মাশাআল্লাহ এগ্রো, ঠিক আছে।
হ্যাঁ, হ্যাঁ।
দর্শক, তাহলে মাশাআল্লাহ এগ্রো যোগাযোগ করবেন। যোগাযোগের জন্য এই ভাইটা আছে। আপনার নাম তো আমি একবার বলেছি, মহসিন, মহসিন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ, আমাদের নাম্বার দিয়ে দিব, যোগাযোগ করতে পারবেন। আমার নাম্বার
অনেক প্রাকৃতিক উপায়ে বড় করা গরু, আপনারা সুন্দর গরু ইনশাআল্লাহ ভালো পাবেন কোরবানির জন্য। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।